মিটিংয়ে সিদ্ধান্ত হয়েছিল যে আমরা যেখানে কার্নিভালটা করি, এই জায়গাটার স্পেসটা ছোট, রোডটা নেরো, তো তার জন্যই ওখানে সিদ্ধান্ত হয়েছিল মিটিংয়ে যে অল্টারনেটিভ জায়গা একটা দেখার জন্য। তো তুলসীবতী এই স্কোয়ারে আমরা দেখেছি জায়গাটা স্পেসিয়াস আছে সেই অনুযায়ী, এবং এখানে যদি আমরা স্টেজ করি, দুই সাইডেও যদি স্টেজ করা হয়, তারপরেও প্রচুর জায়গা থাকবে এবং এটা সবার জন্য ফেসিলিটেটিং হবে। আমরা এখানে খুব সুগমভাবে করতে পারবো। তাতে কি হবে, এখন আমাদের রুট ম্যাপটাও চেঞ্জ করতে হবে। আগে যেখানে আমরা করতাম সিটি সেন্টারে, তো ওখানে কিন্তু রুট একটা ছিল, ওই রুটটাকে আমাদের একটু পরিবর্তন করতে হবে। তা আমরা এই প্রসঙ্গে 22 তারিখে আবার 4টের সময় ওখানে সব ক্লাবকে আবার ইনভাইট করব। সেই মিটিংয়ে আসলে পরে আমাদের মাননীয় মেয়র সাহেবও থাকবেন, অন্যান্য সংশ্লিষ্ট দপ্তর যারা আছে, পিডব্লিউডি, আরডি, এএমসি এবং তথ্য সংস্কৃতি দপ্তর, ওনারা সবাই থাকবেন। থেকে আমরা এই যে অ্যাকসেপ্টেবল যেটা প্রপোজিশন, এটা আমরা জানিয়ে দেবো।
মানে মোটামুটি কি ঠিক করেছেন? মানে এই জায়গায় হবে না?
মোটামুটি আজকে তো আমরা সিদ্ধান্ত নেইনি, ওই দিনই সিদ্ধান্ত মিটিংয়ে।
কবে নাগাদ হতে পারে মায়ের গমন?
22 তারিখে আমরা যে মিটিং করবো, মিটিং।
না, না।
14 তারিখ, 14।
মায়ের গমন 14 তারিখ।
14 অক্টোবর।
14ই অক্টোবর।
মানে মাননীয় মুখ্যমন্ত্রীর কি মানে পরিকল্পনা? তিনি কি বলেছেন?
মাননীয় মুখ্যমন্ত্রীর পরিকল্পনা আমি কি করে বলবো?
না, না, ওই দিন তো আপনারা
আমি যা বলার তো বলে দিলাম, ওই সিদ্ধান্তটা তো আজকে বললাম।
না, ওই দিন তো মিটিং
ওই মিটিংটা মাননীয় মুখ্যমন্ত্রীর পৌরোহিত্যে হয়েছিল, মাননীয় মেয়র সাহেবও ছিলেন, আমরা সবাই ছিলাম।
ওইখানে তিনি কি, মানে কি,
আরে, আমি আর কি বলবো, এত সিদ্ধান্ত বললামই তো। এটা প্রপোজিশন হচ্ছিল অল্টারনেটিভ জায়গা দেখার জন্য, তো আমরা আজকে অল্টারনেটিভ জায়গা দেখলাম।
Thank you.
ঠিক আছে না?